নমস্কার কৃষক বন্ধুরা, আমি বেশ কদিন ধরে চেষ্টা করছি আপনাদের সঙ্গে একটু কথা বলবো বলে, কিন্তু বিভিন্ন রকম শারীরিক অসুবিধা হচ্ছিল। আসলে মায়ের খুব শরীর খারাপ গেছিল, আমি বলেছিলাম আগে, তো আমাকে রাত জাগতে হচ্ছিল কিছু, আমারও চোখে খুব অ্যালার্জি হচ্ছিল, মাথা ধরছিল, পারছিলাম না করতে, তাও চেষ্টা করেছি কিন্তু হয়নি। তো আজ একটু জোর করেই চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আসলে কদিন আগে আমাকে, বেশ কিছুদিন হয়ে গেল সেটাও, আগে আমার এক দাদা আমাকে বলেছিলেন যে তার আম বাগানে খুব শোষক পোকা লেগেছে। তো আমার মনে হচ্ছিল যে আপনাদের সঙ্গেও এটা নিয়ে একটু কথা বলি। তো আপনাদের ধরুন এই সিজনে দরকার না হলেও পরে যখন আমের সিজন আসবে তখন আমার মনে হয় আমার এই ভিডিওটা আপনাদের কাজে লাগলেও লাগতে পারে, যদি আপনারা ঠিকঠাক করে একটু এটা শোনেন তাহলে, আর সেই মতো যদি প্রয়োগও করেন তবেই আর কি। আমারও ভাল লাগবে যদি আপনারা আমার এই ভিডিওটা একটু শোনেন মনোযোগ দিয়ে। তো আমের শোষক পোকা মোটামুটি আমরা সবাই চিনি, কেননা আগে আমাদের বাড়িগুলোতে একটা দুটো আমের আম গাছ তো থাকতোই, আর কিছু গাছ থাকুক আর না থাকুক। তো আম গাছের এক একটা সময় আসতো, তলা দিয়ে যখন যেতাম তখন একদম মানে ভন ভন করে উঠতো কিছু ছোট ছোট পোকা চোখে মুখে এসে ঢুকে যেত, সেটাই আমের শোষক পোকা। আপনি ধরুন আম গাছের নিচে দাঁড়িয়ে আছেন, ওপর থেকে টপ টপ করে একটা আঠালো জিনিস পড়তো, অনেকটা মধু মতো দেখতে, আমরা এটাকে বলি মধু ঝরাও, সেটাও কিন্তু হয় এই শোষক পোকার জন্যে। আমি আস্তে আস্তে আসবো সেটায়। তো আমের যে এই শোষক পোকা, তাদের যে স্ত্রী পোকাটা বা মা পোকাটা, তার শরীরের একদম শেষের দিকে একটা ছুচলো মতো ডিম পাড়ার যন্ত্র থাকে। তারা কি করে, আম গাছের কচি পাতা বা ফুল বা নরম থাকতে মানে ছোট ফল, সেগুলোর মধ্যে ওই সূচলো অংশটা ঢুকিয়ে দিয়ে এরা ডিম পেড়ে দেয়। ওই ডিমের থেকে যে বাচ্চা বা নিম্ফ বেরোয় সেগুলোও কিন্তু রস চুষে খায়। শোষক পোকা বলতেই আমরা বুঝতে পারি যে রস চুষে খায়। আচ্ছা, রস চুষে খায়, তখন এই যে জায়গাগুলোতে ডিম পেড়েছে বা রস চুষে খাচ্ছে সেই জায়গাগুলো দুর্বল হয়ে যায়। আমরা দেখি ফুল অকালে ঝরে পড়ছে, ফল অকালে ঝরে পড়ছে, মঞ্জরিগুলো কালো হয়ে যাচ্ছে। এটা তো করলোই, তারপরে এরা কি করে, যে রসটা এরা খাচ্ছে সেটা আবার নির্গতও করে দেয়, মানে বেরও করে দেয়। সেই রসের ওপরে তখন ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হয়। ছত্রাকের আক্রমণ হলে শুঁটি মোল্ড হয়, মানে কালো মতো একটু ওঠা ওঠা মতো হয়ে যায়, মানে পুরো আমের মানে দরটাই কমিয়ে দেয় একেবারে। তো এই পোকার প্রতিকার কিন্তু আমাদের বেশ কিছুদিন আগে থেকে নিতে হবে। আশ্বিন কার্তিক মাস ধরুন সেপ্টেম্বর অক্টোবর, ওই সময়ে আপনি আপনার যদি আম বাগান থাকে তাহলে ওখানে যাবেন, গিয়ে দেখবেন একটা ডালের সঙ্গে একটা ডালের ওপর আরেকটা ডাল উঠে গেছে কিনা, ছায়া ছায়া হয়ে যাচ্ছে কিনা, তাহলে ডালপালাগুলো একটু ছেঁটে দিতে হবে এবং ছেঁটে দিয়ে তারপরে কিন্তু আপনাকে একটা ছত্রাকনাশকও ব্যবহার করতে হবে। যাই হোক, ছেঁটে দিলেন, কেননা ঠিকঠাক দূরত্বে আম গাছ লাগানোটা খুব জরুরি, কেননা ওই যে সময় যেই সময় ছায়া ছায়া ব্যাপারটা কিন্তু এই পোকার বৃদ্ধির জন্য খুব সহায়ক, তাই ওদিকে নজরটা রাখতে হবে। তারপরে আমি পরপর বলছি, তারপরে পৌষ মাসে, ডিসেম্বর মাসে আপনারা কি করবেন, স্প্রে দেবেন। কি কি স্প্রে করবেন, কি কি পরিবেশ বান্ধব মানে বিষ, সেটা কি কি মানে স্প্রে করবেন সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তুতলে যাচ্ছি, যাই হোক একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি বলে হয়তো আমি কয়েকটা স্প্রের নাম বলে দিচ্ছি, কয়েকটা কীটনাশকের নাম বলে দিচ্ছি। একটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড শূন্য দশমিক দুই মিলি প্রতি লিটার জলে, মানে পাঁচ লিটারে আপনি এক মিলি দিচ্ছেন, মানে আপনাদের যে ব্যারেলগুলো সেইগুলোর পনেরো লিটারের ব্যারেলে আপনি দিচ্ছেন তিন মিলি। তারপরে দিতে পারেন থায়ামিথক্সাম, থায়ামিথক্সামও দেবেন শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার জলে, তাহলে সেই পনেরো লিটারে আপনাকে তিন গ্রাম দিতে হবে, দিয়ে স্প্রে করাতে হবে। আমার মনে পড়ে যাচ্ছে, আর আগে কেন এখনও আসেন, বাড়িতে বাড়িতে লোক আসতেন যে নারকেল গাছ পরিষ্কার করাবেন, আম গাছ পরিষ্কার করাবেন, তাদের কাছে থাকতো ফুট স্প্রেয়ার। তো ওই ফুট স্প্রেয়ারগুলো দিয়েই ওনারা এই বড় গাছগুলোর মধ্যে ওষুধ প্রয়োগ করতেন। এখন বোধহয় মোটামুটি আমি যতটা জানি ওই আড়াইশো থেকে তিনশো টাকা এরকম লাগে একটা গাছ প্রতি। তো তখন এই স্প্রেগুলো, এই ওষুধগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। আরও দিতে পারেন ফিপ্রোনিল দিতে পারেন এক মিলি প্রতি লিটার জলে দিতে পারেন, অ্যাসিফেট দিতে পারেন, অ্যাসিফেট শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম প্রতি লিটার জলে।
তো এগুলো প্রয়োগ করা যেতে পারে। চারটে ওষুধের নাম বললাম। ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করবেন, একই ওষুধ বারবার প্রয়োগ করবেন না, কেননা আমরা যখন ওষুধ খাই, একই ওষুধ যখন বারবার খাই তখন কিন্তু আমাদের ওই ওষুধে আর পরে কাজ হয় না। তো বারবার ঘুরিয়ে ঘুরিয়ে প্রয়োগ করতে হবে। তাহলে কটা ওষুধ বলেছে? একটা ইমিডাক্লোপ্রিড, একটা থায়ামেথক্সাম, একটা ফিপ্রোনিল, একটা অ্যাসিফেট। তো এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। তারপরে আসছে আবার এক মাস পরে আপনি আগে যে ওষুধটা দিয়েছেন সেটা না দিয়ে পরে আরেকটা ওষুধ স্প্রে করে দিলেন, যেটা হচ্ছে প্রথম পৌষ মাসে দিয়েছিলেন, আপনি আবার মাঘ মাসে দিলেন। তারপরে ফেব্রুয়ারিতে গিয়ে আমে ফুল আসতে শুরু করবে। এবার ফুল যখন আসছে তখন কিন্তু আমরা কোনো ওষুধ দেব না, কেননা তাহলে পরাগ পরাগ মিলন হতে গিয়ে সেটা বিঘ্নিত হবে, পরাগ মিলনটা মৌমাছির ওপর তার প্রভাব পড়তে পারে। তাই আমরা ফুল আসার সময় কোনো কোনো ওষুধ দিতে চাই না, মানে দেব না। তারপরে যখন ফুল থেকে ফল হতে যাবে সেই সময় আমরা একটা কৃত্রিম একটা কৃত্রিম হরমোন প্রয়োগ করব, এনএ বলি আমরা। তো সেটার নাম হচ্ছে প্ল্যানোফিক্স। আমি একটা নাম বলছি, অনেক নামে পাওয়া যায় প্ল্যানোফিক্স। সেটা কিন্তু শূন্য দশমিক তিন গ্রাম থেকে মিলি থেকে শূন্য দশমিক চার মিলি অবধি আমরা দিতে পারি। খুব বেশি দিতে পারবেন না, দিলেও ক্ষতি হবে, কম দিলেও ক্ষতি হবে, ঠিক আছে। তারপরে তারপরেও যদি মনে হয় যে না আমার গাছে কিছু ক্ষতি হতে পারে, তাহলে আপনারা যখন গাছের মানে আমের সাইজটা মার্বেলের মতো হবে তখন একটা ছত্রাকনাশক দিতে পারেন। একটা ছত্রাকনাশক দিতে পারেন, যেমন প্রপিকোনাজল দিতে পারেন এক মিলি করে প্রতি লিটার জলে, ঠিক আছে। যদি সবগুলো একটু মনে রেখে করেন, আপনারা ওই আশ্বিন কার্তিক মাসে ওই ডাল কাটলেন, আপনারা ছত্রাকনাশক দিলেন, তারপরে পৌষ মাসে আপনারা দিলেন এই যে কতগুলো কীটনাশকের নাম বললাম তার মধ্যে একটা। তারপরে মাঘ মাস ধরুন এক মাস ঠিক পরেই আপনারা আবার ওই ওষুধটা, ওই ওষুধ নয়, ওই ওষুধগুলোর মধ্যে যে কোনো একটা প্রয়োগ করলেন। তারপরে ফুল আসার সময় কিচ্ছু দেব না। তারপরে হচ্ছে যখন ফুল থেকে ফল হবে আপনারা তখন একটা কৃত্রিম উপায়ে তৈরি হরমোন দিলেন। হরমোনটা আমরা কেন দিই না, গাছের থেকে তাহলে এই যে ফুল ঝরে পড়ছে, ফল ঝরে পড়ছে, সেগুলো কম হবে।
মানে এই ফুল ঝরা, ফল ঝরা বা ফুল আসা, বেশি সংখ্যক ফুল আসা, ফল আসা, এটা এই হরমোনটা করে। তারপরে আপনি একটা আবার একটা ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আবার একটা দিলেন, ব্যাস। তাহলে আমার মনে হয় আপনারা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারেন যে ফলন ঠিকঠাক হবে। নমস্কার, ভালো থাকবেন।